أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি যখন কোরআন ও নামাজ পড়েন তখন আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে থাকেন, কিন্তু আরও এমন কিছু জায়গা আছে যাতে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়তে হয়। আর সেই সব জায়গা কোনগুলি, তাতে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়লে কি মুজিজা হয়, কখন কতবার বিসমিল্লাহ পড়লে রিজিকে রুজি রোজগারে বরকত হয়, অভাব দূর হয়, মুসিবত দূর হয়, আজকের ভিডিওতে আমি তা বিস্তারিত আলোচনা করব। আমরা যদি এই আমলগুলি যথাযথভাবে প্রয়োগ করতে পারি তাহলে আমাদের প্রতিটি কাজ বরকতময় হবে। আর তাই যথাযথভাবে প্রয়োগ করার জন্য তার নিয়মাবলী শিখতে হবে। আমলগুলো অত্যন্ত সহজ, কিন্তু এর বরকত অতুলনীয়। অথচ আমরা এই সহজ আমলগুলি থেকে গাফেল। তাই আমাদের কাজে বরকত নাই, কামাই রুজিতে বরকত নাই, রিজিকে বরকত নাই, স্বাস্থ্যে বরকত নাই, ব্যবসায় বরকত নাই। আজ যদি এই ভিডিও থেকে এমন বরকতময় সহজ আমলগুলি শিখে রাখেন আর যথাযথভাবে প্রয়োগ করেন, তাহলে আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে বরকত আর বরকত হবে।
আজ আমি বিসমিল্লাহির রহমানির রহিমের ৯টি বরকতময় ওজিফা পেশ করব। ওজিফাগুলো কিভাবে বুজুর্গানে দিন আমল করেছেন, সে আমলগুলো কতবার করেছেন তা তুলে ধরার চেষ্টা করব।
আশা করি শেষ পর্যন্ত প্রতিটি কথা খুব মনোযোগ দিয়ে শুনবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আজকের ভিডিওর প্রতিটি ইনফরমেশন আপনার জন্য হীরার চেয়ে দামি হবে। তাই কোনোভাবে সময় একটু বেশি গেলেও ভিডিওটি স্কিপ করবেন না। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ার সাথে সাথে শয়তানের শক্তি ধ্বংস হয়ে যায়। ওলামায়ে কেরাম যে কোনো ভয়ভীতির সময় আউযুবিল্লাহ পড়ার প্রতি গুরুত্বারোপ করেছেন। আর যে কোনো ভালো কাজ শুরু করতে, বইপত্র পড়তে, পড়ানোর সময় বিসমিল্লাহির রহমানির রহিম পড়া যথেষ্ট। তেমনিভাবে কোনো কিছু খাবারের আগেও বিসমিল্লাহ পড়বেন। অনেক ভাইকে দেখা যায় খাবার শুরুতে শুধু আউযুবিল্লাহ পড়ে, বিসমিল্লাহ বাদ দেয়। তেমনি অনেকে যে কোনো কাজ শুরু করতে আউযুবিল্লাহ পড়ে। আউযুবিল্লাহ পড়তে হবে ভয়ভীতির সময়, শয়তানের প্ররোচনা থেকে বাঁচার জন্য, ওয়াসওয়াসা দূর করার জন্য, শয়তানে ভাগানোর জন্য। অনেক বড় আমল আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়লে যেমন ফায়দা হবে, লিখলেও ফায়দা হবে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এরপর বিসমিল্লাহির রহমানির রহিমের নম্বর হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, সূরাসমূহের মাঝে পার্থক্য করার জন্য বিসমিল্লাহ শরীফ নাজিল হয়েছে।
ইমাম আবু হানিফা এবং ইরাকের ফোকাহা ইকরামের মতে বিসমিল্লাহ পুরা কোরআনে একবার আছে, সেজন্য হাফেজগণ যখন নামাজে কোরআন পড়ান তখন যে কোনো একটি সূরার শুরুতে একবার বিসমিল্লাহির রহমানির রহিম প্রকাশ্যে বড় আওয়াজে পড়ে নেবেন। নামাজে প্রত্যেক সূরার শুরুতে বিসমিল্লাহ উচ্চ আওয়াজে পড়তে ফোকাহা ইকরাম নিষেধ করেছেন, কেননা এটা কোনো প্রত্যেক সূরার শুরুর অংশ নয়। নামাজে আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ কখন পড়া উচিত এবং এগুলো পড়া সুন্নত, ওয়াজিব নাকি মুস্তাহাব, আজ এই মাসালাও আপনাদের সাথে শেয়ার করব। প্রথম মাসালা হলো আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম কখন কখন পড়া উচিত। দেখুন, যখনই আপনি কোনো নামাজ শুরু করেন, চাই তা সুন্নত হোক, ফরজ হোক, নফল হোক, সব নামাজের প্রথম রাকাতে তাকবীরে তাহরিমার পর সানা পড়বেন, তারপর আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এরপর বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে সূরা ফাতিহা পড়বেন। শুধু প্রথম রাকাতেই আউযুবিল্লাহ পড়তে হবে। এছাড়া যদি আপনি 2 রাকাত, 3 রাকাত কিংবা 4 রাকাত নামাজ পড়েন, তাহলে বাকি রাকাতগুলিতে আউযুবিল্লাহ পড়তে হবে না। শুধু প্রথম রাকাতে তাকবীরে তাহরিমার পর সানার পর আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়া সুন্নত। এবার বিসমিল্লাহ কখন পড়বেন? দেখুন, যখনই আপনি সূরা ফাতিহা পাঠ করবেন তখনই সূরা ফাতিহা পড়ার শুরুতে বিসমিল্লাহ পড়া সুন্নত। আর সূরা ফাতিহার পর যখন অন্য কোনো সূরা পাঠ করবেন, সেই সূরা যদি শুরু থেকে পড়েন তাহলে তার আগে বিসমিল্লাহ পড়া মুস্তাহাব। কিন্তু যদি কোনো বড় সূরার মাঝখান থেকে কয়েক আয়াত তেলাওয়াত করেন তখন বিসমিল্লাহ পড়া লাগবে না। মোট কথা, যেই সব রাকাতে সূরা ফাতিহার পর অন্য সূরা পড়বেন, সেই সূরা যদি প্রথম থেকে পড়েন তখন বিসমিল্লাহ পড়তে হবে। মাঝখান থেকে পড়লে বা শেষের দিক থেকে পড়লে তখন বিসমিল্লাহ পড়তে হবে না। যেমন আপনি সূরা আর রহমানের শুরু থেকে কিছু আয়াত পড়ছেন কিংবা সূরা ইখলাস পড়ছেন, তখন বিসমিল্লাহ পড়বেন। আর যদি শেষ দিক থেকে, যেমন সূরা হাশরের শেষ আয়াত হুয়াল্লাহুল্লাজি বা সূরা বাকারার শেষ আয়াত আমানার রসুল থেকে পড়ছেন, তখন বিসমিল্লাহ পড়া লাগবে না। আর মনে রাখবেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়া সুন্নত এবং মুস্তাহাব। এসব যদি ঠিকঠাক আদায় করেন তাহলে বরকত হবে, সওয়াব হবে। এখন কেহ যদি ভুলে যায় তাহলে তাকে তার জন্য সাহস সিজদা দিতে হবে না, কেননা সুন্নত ছুটে গেলে সেজদায়ে সাহাব ওয়াজিব হয় না, বরং ওয়াজিব ছুটে গেলে সেজদায়ে সাহাব ওয়াজিব হয়। বিসমিল্লাহির রহমানির রহিমের অর্থ হলো আল্লাহর নামে শুরু করছি, যিনি পরম করুণাময় অতি দয়ালু। কেননা কোনো কাজ যদি জায়েজ হয় তার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। মুশরিকগণ যখন চারিত্রিকভাবে ধ্বংস হয়ে গিয়েছিল তারা বলতো বি ইসমিল্লাত ওয়াল উজ্জা, নাউজুবিল্লাহ, এসব শিরিকি কলমা বলা শুরু করেছিল।
উলামায়ে কেরাম তাফসীরের কিতাবে লিখেছেন, মুশরিকদের এই নিষিদ্ধ বাক্যকে রহিত করার জন্য বিসমিল্লাহির রহমানির রহিম নাজিল হয়েছে। বিসমিল্লাহর বরকতের মুজিজার একটি চমৎকার ঘটনা। সেলিম নামক এক লোক ছিলেন, তার কাজ ছিল তিনি বড় বড় ডেক থেকে রান্না হওয়া খাবার বের করত। একদিন এক হিন্দু যোগী তার কাছে এসে বলে, এই ডেকের মধ্যে কি? সে বলল, খাবার। সেই যোগী বলল, তুমি তোমার আল্লাহকে বলতে পারো না এই ডেক ভর্তি স্বর্ণরৌপ্য দেওয়ার জন্য? সেলিম বলল, আমার আল্লাহকে বললে তিনি অবশ্যই দিবেন, কিন্তু আমার তার প্রয়োজন নাই। তখন যোগী চ্যালেঞ্জ করল, তা কখনো সম্ভব নয়। তখন সেলিম যোগীর চ্যালেঞ্জ গ্রহণ করে বলল, আমি যদি আমার আল্লাহকে বলি আর আল্লাহ যদি সত্যি সত্যি এই ডেক থেকে স্বর্ণরৌপ্য দান করেন, তাহলে তোমরা কতজন মুসলমান হবে? সেই যুগী তার এলাকার সকলে মুসলমান হবে বলে ওয়াদা করল। সেলিম আল্লাহর কাছে দোয়া করল, হে আল্লাহ, আমি সারা জীবন এই ডেক থেকে বিসমিল্লাহ বলে খাবার বের করেছি, আজ তোমার ইজ্জতের কসম এই যুগীর সামনে আমাকে বেইজ্জতি করিও না। বলে সে যখন ডেকের মধ্যে একবার বিসমিল্লাহ বলে চামচ মারে স্বর্ণ বের হয়, আর দ্বিতীয়বার মারলে রূপা বের হয়ে আসে। এই দৃশ্য দেখে সেই যুগী ওয়াদা মতো তার এলাকার সকলে মুসলমান হয়ে গেল। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিমের মধ্যে আল্লাহর নাম শুধু একবার আছে, আর বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যে আল্লাহর নাম তিনবার আছে। এক হলো আল্লাহ, দ্বিতীয় হলো রহমান, তৃতীয় হলো রহিম। তফসিরে বাইজাবিতে আছে, রহমান হলো দুনিয়ার জন্য আর রহিম হলো আখিরাতের জন্য। আল্লাহ তাআলা দুনিয়ার সকলের জন্য রহমান, তাই দুনিয়াতে হিন্দু, বৌদ্ধ, বিধর্মী, কাফের, মুশরিক সকলকেই রহমান হিসেবে তিনি রিজিক দান করেন। কিন্তু আখিরাতে আল্লাহ কোনো কাফের মুশরিকের প্রতি দয়ালু হবেন না, শুধু মুসলমানের প্রতি রহিম হবেন। বিসমিল্লাহির রহমানির রহিম কতই বরকতময় কলমা। তাই ঘরে প্রবেশ করতে বিসমিল্লাহি দাখালতু, ঘর থেকে বের হওয়ার সময় বিসমিল্লাহি খারাজতু, কোনো কাজ শুরু করতে বিসমিল্লাহি তাওয়াক্কালতু ওয়া আলাইহি এতামাত্তু, তেমনিভাবে জবে করার সময় বিসমিল্লাহি আল্লাহু আকবার। মনে রাখবেন, বিসমিল্লাহ দিয়ে সব কাজ শুরু করা সুন্নতে মোবারকা। কিন্তু এত ছোট আমলটিও আমরা ঠিকমতো করি না। আমরা কখনো কখনো পড়ি, কখনো ছেড়ে দেই, ধারাবাহিকতা বজায় থাকে না। অথচ বিসমিল্লাহ এত বরকত যা বলে শেষ করা যাবে না। মুফাসসিরিন ইকরাম এই ইসিমকে 7টি ভিন্ন ভিন্ন অর্থে ব্যবহারের কথা বর্ণনা করেন। যেমন ইসিমের একটি অর্থ হলো নাম, দ্বিতীয় অর্থ হলো বরকত। অতএব যখন আমরা বিসমিল্লাহ বলি, এর এক অর্থ হবে আল্লাহর নামে, দ্বিতীয় অর্থ হবে আল্লাহর বরকতের সাথে। আমরা তখন বৃদ্ধ লোকদের বলতে শুনতাম, তারা কথায় কথায় বলতো আল্লাহর বরকতে এই কাজ করেছি। আসলে তারা বিসমিল্লাহর তর্জমা বলতো। তাই আমরা যখন বিসমিল্লাহ দিয়ে কোনো কাজ শুরু করব, তাতে আল্লাহ তাআলা বরকত দান করেন। আল্লাহর নামও বরকতওয়ালা, আল্লাহর জাতও বরকতওয়ালা। যেমন কোরআনে আছে তাবারাকাসমু রাব্বিক, বরকতওয়ালা নাম তোমার রবের। অপর জায়গায় এরশাদ হয়েছে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, বরকতময় হলো সেই জাত যার হাতে আছে রাজত্ব। সুতরাং আল্লাহর জাতও বরকতময়, আল্লাহর নামও বরকতময়। সেজন্য উঠতে বসতে চলতে ফিরতে বিসমিল্লাহর অভ্যাস গড়ে তুলুন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে লক্ষ্য করে এরশাদ করেন, হে আবু হুরায়রা, তুমি যখন ওযু করবে বিসমিল্লাহ বলবে, তাহলে ফেরেশতাগণ তোমার ওযু শেষ না হওয়া পর্যন্ত তোমার জন্য নেকি লিখতে থাকবে। তুমি যখন স্ত্রীর সঙ্গে সহবাস করবে তখনও বিসমিল্লাহ বলবে, তাহলে যতক্ষণ না তুমি গোসল শেষ করবে ততক্ষণ ফেরেশতাগণ তোমার জন্য পুণ্য লিখতে থাকবে। সে সহবাসে যদি তোমার কোনো সন্তান লাভ হয়, তবে সেই সন্তানের নিঃশ্বাস এবং তার যদি বংশধারা চালু থাকে, তবে যতকাল তা চালু থাকবে ততকাল পর্যন্ত তাদের সবার নিঃশ্বাসের সংখ্যা পরিমাণ পুণ্য তোমার আমল নামায় লেখা হতে থাকবে। হে আবু হুরাইরা, তুমি যখন পশুর পিঠে চড়বে তখন বিসমিল্লাহ বলবে, তাহলে তার প্রতি কদমে তোমার জন্য পুণ্য লেখা হবে। আর যখন নৌকায় চড়বে তখনও বিসমিল্লাহ বলবে, তাহলে যতক্ষণ না তুমি তা থেকে নামবে ততক্ষণ পর্যন্ত তোমার জন্য নেকি লেখা হতে থাকবে। রোম সম্রাট একবার খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে তার মাথা ব্যথার কথা জানিয়ে প্রতিকারের জন্য আবেদন করেছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে একটি টুপি প্রেরণ করেছিলেন। যতক্ষণ এই টুপি মাথায় থাকতো ততক্ষণ মাথা ব্যথা হতো না, কিন্তু যখনই মাথা থেকে টুপি সরানো হতো সঙ্গে সঙ্গে ব্যথা শুরু হতো। এই ঘটনায় সবাই বিস্মিত হয়। অবশেষে টুপি খুলে এর কারণ অনুসন্ধান করে দেখা গেল যে তাতে শুধু বিসমিল্লাহ লিপিবদ্ধ রয়েছে। হযরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিপক্ষে শত্রু যুদ্ধের ময়দানে অপেক্ষা করছিল। হযরত খালিদ ইবনে ওয়ালিদের ধর্মে সত্যতা পরীক্ষার জন্য বিষে ভরা একটি শিশি তাকে দেয়া হলো। তিনি শিশির সম্পূর্ণ বিষ বিসমিল্লাহ পড়ে পান করেছেন, কিন্তু বিসমিল্লাহর বরকতে বিষের বিন্দুমাত্র প্রভাবও তার উপর পড়েনি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে খাদ্যে বিসমিল্লাহ পড়া হয় না সে খাদ্যে শয়তানের অংশ থাকে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবারের মজলিসে জৈনক সাহাবী বিসমিল্লাহ ব্যতীত খাওয়া শুরু করে, পরে যখন স্মরণ হয় তখন বলে বিসমিল্লাহি আউয়ালিহি ওয়া আখিরিহি। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অবস্থা দেখে হাসতে লাগলেন এবং বললেন, শয়তান যা কিছু খেয়েছিল এই সাহাবী বিসমিল্লাহ পাঠ করার সঙ্গে সঙ্গে সব বমি করে দিয়েছে। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিসমিল্লাহ পড়ে যদি কেউ ওযু করে তাহলে আমলনামা লেখার কাজে নিয়োজিত ফেরেশতা তার আমলনামায় সওয়াব লিখতেই থাকবে যতক্ষণ পর্যন্ত এই ওযু নষ্ট না হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ডেকে বললেন, হে আবু হুরায়রা, তুমি যখন ওযু করবে তখন বলো বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, তাহলে তোমার ওযু নষ্ট হওয়ার আগ পর্যন্ত ফেরেশতা তোমার জন্য সওয়াব লিখতে থাকবে। অন্যত্র বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, কোনো ব্যক্তি যদি বিসমিল্লাহ পড়ে ওযু করে তাহলে তার গোটা শরীর পবিত্র হয়ে যায়। আর যে ব্যক্তি বিসমিল্লাহ ছাড়া ওযু করে সে গোটা শরীরের পবিত্র করতে পারল না, শুধু ওযুর জায়গাগুলো পবিত্র করলো। এমনকি হাদিসে পাকে আছে আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, যার মফহুম হলো যে কাপড় খোলার সময় বিসমিল্লাহ পড়ে, বিশেষ করে ঘরে অনেক সময় কাপড় খোলার প্রয়োজন হয়, কাপড় বদলানোর প্রয়োজন হয়, তখন যদি বিসমিল্লাহ পড়া হয় তাতে সে বিসমিল্লাহ পাঠকারী জিন ও শয়তানের দৃষ্টি থেকে আড়াল হয়ে যায়, তাকে শয়তান আর জিন দেখতে পায় না। এ হাদিস থেকে ওলামায়ে কেরাম বলেন, যারা বেশি বেশি বিসমিল্লাহ পড়বে কাল হাসরের মাঠে আল্লাহর ইচ্ছায় তারা জাহান্নামের ফেরেশতাদের দৃষ্টি থেকেও আড়াল হয়ে যাবে। হযরত আলী রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, কোনো ব্যক্তি যদি পায়খানায় প্রবেশকালে বিসমিল্লাহ পড়ে, এরপর আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস পড়ে, তবে জিন শয়তানের দৃষ্টি ওই ব্যক্তির গুপ্তাঙ্গ পর্যন্ত পৌঁছতে পারে না। আরেকটি মজার বিষয় হলো, বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যে 19টি হরফ আছে, আর জাহান্নামের দারোগাও 19 জন। তাই ওলামায়ে কেরাম বলেন, বিসমিল্লাহর এক একটি হরফ এক একজন দারোগার মাঝে আড়াল হয়ে যাবে। তাই সদা বিসমিল্লাহ পাঠকারীগণ জাহান্নামের সাজা দানকারী ফেরেশতাদের দৃষ্টি থেকে বেঁচে যাবে। আবার বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যে শব্দ আছে 4টি, আর গুনাহও আছে 4 প্রকার: প্রকাশ্য গুনাহ, গোপন গুনাহ, দিনের গুনাহ, রাতের গুনাহ। সুতরাং যে এই 4টি শব্দ সবসময় আমল করবে, এর বরকতে সে 4 প্রকারের গুনাহ থেকে মাহফুজ থাকবে। মানুষ যখন চিঠি লিখে তখন তার শুরুর বাক্য দিয়েই বোঝা যায় তার মুড কেমন। যেমন পিতা সন্তানকে যখন মহব্বতের সাথে চিঠি লিখে তখন সম্বোধন করে, হে আমার প্রিয় সন্তান। আর যদি কোনো রাগ থেকে লেখে তখন এমন শব্দ দিয়ে শুরু করে, তাতে বোঝা যায় পিতার মুড ভালো না। বিসমিল্লাহ হলো পবিত্র কোরআনের মূল বিষয়, যা প্রতিটি সূরার শুরুতেই আছে, যাতে আল্লাহর রহমতের দুইটি শব্দই বিদ্যমান, রহমান এবং রহিম। তাতে বোঝা যায় আল্লাহ তার বান্দার সদা ভালোই চান, নতুবা বিসমিল্লাহিল ওয়াহিদিল কাহারও বলতে পারতেন। মূলত আল্লাহর রহমত সব কিছু থেকেই অগ্রগণ্য। তাই এরশাদ করেছেন, ইন্না রাহমাতি ওয়াসিয়াত কুল্লা শাই, অর্থাৎ আমার রহমত সব কিছু থেকে বিস্তৃত। কোরআনের 114টি সূরার মধ্যে 113টির শুরুতে বিসমিল্লাহ আছে, শুধু সূরা তওবার শুরুতে বিসমিল্লাহ নাই। এর কারণ হিসেবে কোন কোন মুফাসসির বলেন, সূরা তওবায় আল্লাহর আযাব ও গজবের কথা বয়ান হয়েছে বলে এই সূরার শুরুতে বিসমিল্লাহ নাই। মূলত বিসমিল্লাহ আল্লাহর আযাব ও গজবের বিপরীত, এর মধ্যে শুধু রহমতই রহমত। আল্লাহ যে বান্দার প্রতি বেশি রহমতওয়ালা, তার আরও একটি প্রমাণ হলো আল্লাহ জাহান্নাম বানিয়েছেন 60টি আর জান্নাত বানিয়েছেন 8টি। এতেও বোঝা যায় আল্লাহ তার বান্দাদের প্রতি বেশি পরিমাণে জান্নাত দিতে চান। তাই সব ধরনের কাজের শুরুতে বিসমিল্লাহ বলার অভ্যাস গড়ে তুলুন, ইনশাআল্লাহ আপনার সকল কাজে বরকত নেমে আসবে। শুধু খাবার সময় বিসমিল্লাহ বলে হবে না, ঘরে প্রবেশ করে ঘর থেকে বের হওয়া, গাড়িতে চড়া, যে কোনো হালাল কাজ শুরু করার আগেই পড়ে নিন বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রাথমিক যুগে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসমিকাল্লাহুম্মা লিখতেন। তারপর সূরা হুদের 41তম আয়াত বিসমিল্লাহি মাজরেহা নাজিল হলে তিনি কেবল বিসমিল্লাহ লিখতে শুরু করেন। এরপর সূরা বনি ইসরায়েলের 10 নম্বর আয়াতে কুলিদুল্লাহ আবিদুর রহমান অবতীর্ণ হলে তিনি বিসমিল্লাহির রহমান লিখতে শুরু করেন। এরপর সূরা নামলের 30তম আয়াত যখন বিসমিল্লাহির রহমানির রহিম নাজিল হলো তখন তিনি বিসমিল্লাহ লিখার রীতি প্রচলন করেন। পবিত্র কোরআন শুরু করা হয়েছে বিসমিল্লাহর মাধ্যমে। শ্রেষ্ঠতম ইবাদত নামাজের প্রত্যেক রাকাত শুরু হয় বিসমিল্লাহ দিয়ে। শ্রেষ্ঠতম স্থান মসজিদে প্রবেশ করতে হয় বিসমিল্লাহ পড়ে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম যখনই আমার কাছে ওহী নিয়ে আসতেন তিনি বিসমিল্লাহ পড়তেন। কোরআনের একটি সূরা ছাড়া সব সূরার শুরুতে বিসমিল্লাহ রয়েছে। হাদিসের কিতাবগুলো শুরু করা হয়েছে বিসমিল্লাহ দিয়ে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমকালীন সব রাজা বাদশার কাছে চিঠি লিখেছেন বিসমিল্লাহ দিয়ে। এরপর হুদাইবিয়ার ঐতিহাসিক সন্ধিপত্রে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরা বিসমিল্লাহ লিখতে বলেছেন। কাফেররা আপত্তি করলে তিনি কেবল বিসমিকাল্লাহুম্মা লিখেছেন। ঐতিহাসিক মদিনা সনদও শুরু হয়েছে বিসমিল্লাহির রহমানির রহিমের মাধ্যমে। বিসমিল্লাহ পবিত্র কোরআনের একটি অংশবিশেষ হওয়ায় এই ব্যাপারে কারো দ্বিমত নেই। তাই তারাবির নামাজে একবার উচ্চস্বরে বিসমিল্লাহ না পড়লে খতমে কোরআন আদায় হবে না। এ বিষয়ে হযরত ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, কোনো সৎ বৈধ ভালো কাজ সম্পাদনে 1000 বার বিসমিল্লাহ পাঠ করে 2 রাকাত নফল নামাজ আদায় করলে আল্লাহ পাক তার মনের মকসুদ পূরণ করে দেবেন। হযরত শায়েখ আবু বকর সিরাজি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যদি কেহ 625 বার বিসমিল্লাহির রহমানির রহিম লিখে সঙ্গে রাখে তাকে কেউ ক্ষতি করতে পারবে না বা আপদ বিপদের আশঙ্কা থাকবে না। ইসলামী শরীয়তে শব্দভেদে বিভিন্ন ক্ষেত্রে বিসমিল্লাহর ব্যবহার পদ্ধতি শেখানো হয়েছে। আপনি কি ব্যবসা করেন? তাহলে আপনি যখন দোকান খুলবেন বিসমিল্লাহ বলে খুলবেন। প্রথম কাস্টমার থেকে টাকা নিয়ে তা ক্যাশের মধ্যে বিসমিল্লাহ বলে রাখবেন। দোকানে একটি মাদ্রাসা বা এতিমখানার দানবাক্স রাখবেন। সকালে দোকান খুলেই সে দানবাক্সে বিসমিল্লাহ বলে যতটুকু পারেন সদকা ঢালবেন। তাহলে দেখবেন আপনার ব্যবসায় বরকত কিভাবে হয়। তেমনিভাবে আপনি যে কোনো বৈধ রুজি রোজগার করুন না কেন, প্রতিটি অবস্থায় আপনি আপনার কাজ কারবার বিসমিল্লাহ দিয়ে শুরু করবেন। তারপর দেখবেন আল্লাহ তাআলা আপনার কাজে বরকত দান করবেন। তেমনিভাবে মহিলারা ঘরে যে কার্যক্রম করেন, গৃহস্থালী কাজ করেন, তাদেরকেও যে কোনো কাজ শুরু করার সময় বিসমিল্লাহ বলে করতে হবে, তাহলে ঘরের মধ্যে কাজে বরকত হবে। ঘরের সকালে দরজা খোলার সময় বিসমিল্লাহ বলে খুলুন, ঘরে প্রবেশের সময় বিসমিল্লাহ বলে প্রবেশ করুন, তাহলে আপনার সাথে শয়তান প্রবেশ করতে পারবে না, ঘরের মধ্যে অশান্তি সৃষ্টি হবে না।
আমরা জানি উজু নামাজের শুরুতে বিসমিল্লাহ পড়তে হয়, আর কোনো প্রাণী বিসমিল্লাহ ছাড়া জবে করলে তা ভক্ষণ করা বৈধ নয়। আল্লাহ তাআলা সূরা আনআমের 121 নম্বর আয়াতে বলেন, যেসব প্রাণীর উপর আল্লাহর নাম নেওয়া হয়নি তোমরা সেগুলো ভক্ষণ করো না। হানাফি ও মালিকি মাযহাব মতে জীবজন্তু শিকারের আগেও বিসমিল্লাহ পড়তে হয়। খাওয়ার শুরুতে পুরো বিসমিল্লাহ পড়া সুন্নাত, তায়াম্মুমের শুরুতে বিসমিল্লাহ পাঠ করা সুন্নাত। এছাড়াও কোরআন পাঠের সময়, যানবাহনে আরোহণের সময়, ঘরে ও মসজিদে প্রবেশের সময় কিংবা বের হওয়ার সময়, বাতি জ্বালানোর সময়, বাতি নিভানোর সময়, বৈধভাবে জৈবিক চাহিদা পূরণের সময়, মিম্বরে আরোহণের সময়, কোনো পাত্র ঢেকে রাখার সময়, লিখিত ও গ্রন্থিত যে কোনো কাগজের শুরুতে ও মৃতদের কবরস্থ করার সময় বিসমিল্লাহ পড়া হাদিস দ্বারা প্রমাণিত। এ বিষয়ে মূলনীতি হলো প্রত্যেক ভালো কাজই বিসমিল্লাহ দিয়ে শুরু করতে হবে। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, বিসমিল্লাহ যখন নাজিল হয় তখন মেঘমালা পূর্ব দিকে দৌড়াতে লাগলো, সাগরগুলো উত্তাল অবস্থায় ছিল, সব প্রাণীজগৎ নিস্তব্ধভাবে দাঁড়িয়ে শুনতেছিল, শয়তানকে দূরে বিতাড়িত করা হয়েছিল এবং আল্লাহ তাআলা নিজ ইজ্জত ও জালালিয়তের কসম খেয়ে বলেছেন, যেই জিনিসের উপর বিসমিল্লাহ পড়া হবে ওই জিনিসে অবশ্যই বরকত দান করা হবে। কেউ কেউ বিসমিল্লাহর পরিবর্তে 786 ব্যবহার করেন। এটি পুরা বিসমিল্লাহর সংখ্যার মান হলেও এতে বিসমিল্লাহর সুন্নত আদায় হবে না। খুবই দুঃখজনক কথা হলো, আমাদের অজ্ঞতার কারণে এই দেশে বিসমিল্লাহর অপব্যবহার বেড়ে চলেছে। রাজনৈতিক পোস্টার থেকে শরীয়ত নিষিদ্ধ পণ্য ও প্রতিষ্ঠানের পোস্টার, বিজ্ঞাপন, লিফলেটে বিসমিল্লাহর ব্যাপক ব্যবহার লক্ষ্য করা যাচ্ছে। মুফতিয়ান কেরামগণ ফতোয়া দিয়েছেন, যদি কোনো কাগজের অপব্যবহার ও মর্যাদাহানি হওয়ার আশঙ্কা প্রবল হয় তবে সেক্ষেত্রে বিসমিল্লাহ লিখবে না। ফতোয়ার কিতাবে আরও লেখা হয়েছে, কেউ যদি দোয়া দরুদ নিয়ে ঠাট্টা করে অথবা মদ পানের সময়, ব্যভিচারের সময় কিংবা অকাট্য হারাম কাজের শুরুতে বিসমিল্লাহ পাঠ করে সে কাফের হয়ে যাবে। কোনো নিষিদ্ধ কাজ বিসমিল্লাহ দিয়ে শুরু করা হারাম এবং কুফুরি। একটি লিফলেটে দেখেছি যে বিসমিল্লাহির রহমানির রহিম লিখেছে, সঙ্গীত একাডেমিতে সঙ্গীত, নৃত্য, গিটার, তবলা বিভাগে ছাত্রছাত্রী ভর্তি চলছে। আমাদের দেশে একটি প্রতিষ্ঠানের নাম বিসমিল্লাহ ফ্যাশন। অনেক জায়গায় সেরকম বিসমিল্লাহ ফ্যাশন নামে বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে। এসব কেবল অজ্ঞতাই নয়, ধৃষ্টতাও বটে। নির্ভরযোগ্য সূত্রে আমরা জানতে পেরেছি, অনেক সিনেমা হলে ছবি প্রদর্শনের আগে বিসমিল্লাহ লেখা ভেসে আসে। এটি যদি অবজ্ঞা করে করা হয় তাহলে যারা করেছে তারা অবশ্যই কাফের হয়ে যাবে, আর অজ্ঞতাবশত করলেও এটি একটি মারাত্মক গুনাহের কাজ। তাই এসব অপকর্মের লাগাম টেনে ধরতে হবে। প্রত্যেক মানুষের চলমান জীবনের প্রত্যেক কাজের শুভ সূচনায় বিসমিল্লাহ পড়া অপরিহার্য। জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত সৎকর্ম ও ভালো কাজে বিসমিল্লাহ পাঠে ইহকালীন পরকালীন জীবনের সুখ, শান্তি, নাজাত এবং পরিত্রাণ পাওয়ার পাথেয় এবং সর্বশক্তিমান আল্লাহ তাআলার রহমত, বরকত, নিয়ামত ও অশেষ সওয়াব অর্জনের নিশ্চয়তা রয়েছে।
অতএব আসুন অতি কায় মন অন্তরে অন্তর দিয়ে ব্যক্তি, পরিবার, সমাজ ও রাষ্ট্রীয় জীবনের সব শুভ ও বৈধ কাজ সূচনার ক্ষেত্রে বিসমিল্লাহির রহমানির রহিম বলে সর্বাধিক সফলতা অর্জন করি।
ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিসমিল্লাহ সম্পর্কে জিজ্ঞেস করলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটি আল্লাহর নামের মধ্যে এমন একটি নাম, আর এই নাম ইসমে আজমের এতটা নিকটবর্তী যেমন চোখের মণি এবং সাদা অংশের মধ্যকার দূরত্ব। অর্থাৎ চোখের মণি এবং তার সাদা অংশ যেরকম নিকটবর্তী, বিসমিল্লাহ এবং ইসমে আজমও তেমনি নিকটবর্তী। যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসমিল্লাহর সাথে ইসমে আজমের সম্পর্ক রয়েছে বলে ঘোষণা দিয়েছেন, সেহেতু বুজুর্গানে দিন এই বিসমিল্লাহর মাধ্যমে বিভিন্ন wazifa করেছেন, দোয়া করেছেন, যা পরীক্ষা করে দেখেছেন এবং তাতে সফল হয়েছেন। নিঃসন্দেহে বিসমিল্লাহির রহমানির রহিমের অফুরন্ত বরকত আছে। আজ আমি বিসমিল্লাহির রহমানির রহিমের 9টি বরকতময় wazifa পেশ করব। ওজিফাগুলো কিভাবে বুজুর্গানে দিন আমল করেছেন, সে আমলগুলো কতবার করেছেন তা তুলে ধরার চেষ্টা করব। আসুন একটি একটি wazifa আমরা জেনে নিই। নাম্বার 1, যে 7 দিন যাবৎ 786 বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়বে তার সকল উদ্দেশ্য পূরণ হবে। যে কোনো সময় পড়তে পারেন, ধারাবাহিকভাবে 7 দিন। নাম্বার 2, সোমবার সূর্যোদয়ের সময় 313 বার যে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বে এবং 100 বার দরুদ শরীফ পাঠ করবে, গায়েবী রিজিকের দ্বার উন্মোচিত হবে। নাম্বার 3, মৃগী রুগীদের কানে 41 বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে দম করলে সে হুঁশ ফিরে পাবে। নাম্বার 4, ব্যথা, জাদু ইত্যাদিতে আক্রান্ত হলে লাগাতার 7 দিন 100 বার করে পাঠ করলে ব্যথা এবং জাদুর প্রভাব দূর হয়ে যাবে। নাম্বার 5, খাজিনাতুল আসরার নামক কিতাবে লিখিত আছে, যে ব্যক্তি রাতে ঘুমানোর সময় 21 বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে ঘুমাবে, সে মানুষ এবং শয়তানের অনিষ্টতা এবং জিন ভূতের আক্রমণ থেকে হেফাজতে থাকবে। নাম্বার 6, কোনো কিছুতে 21 বার লিখে শিশুদের গলায় বিসমিল্লাহির রহমানির রহিম 21 বার লিখে শিশুদের গলায় ঝুলিয়ে দিলে সেই সমস্ত বালা মুসিবত থেকে রক্ষা পাবে। নাম্বার 7, যে মহিলার সন্তান জীবিত থাকে না, সে 61 বার বিসমিল্লাহির রহমানির রহিম লিখে তাবিজ আকারে নিজের কাছে রাখলে ইনশাল্লাহ তার সন্তান জীবিত থাকবে। নাম্বার 8, কোনো ব্যক্তি 101 বার বিসমিল্লাহির রহমানির রহিম লিখে খেতে পুঁতে দিলে প্রচুর পরিমাণে শস্য উৎপন্ন হবে এবং সকল বালা মুসিবত থেকে রক্ষা পাবে, বরকত লাভ করবে। নাম্বার 9, কোনো ব্যক্তি যদি মুহররমের প্রথম তারিখে একখানা কাগজে 113 বার বিসমিল্লাহির রহমানির রহিম লিখে নিজের কাছে রাখে, তাহলে সে পুরা জীবনে অপ্রীতিকর কোনো পরিস্থিতির সম্মুখীন হবে না।